গাইস, গুড মর্নিং সবাইকে। তোমরা দেখতে পাচ্ছ আমার মুখে কিন্তু হর্তকিটা লাগানো রয়েছে। কালকে রাতে মেখে শুয়েছিলাম, এখন আমি মুখটা ধুইনি, বাট এবার আমি ফেস মুখটাকে ধুয়ে নেব। এই সাবানটা তোমরা দেখতে পাচ্ছ, এই সাবানটা দিয়ে আমি ফেসটাকে ওয়াশ করবো। আর এই দেখো মর্নিং ড্রিঙ্ক আমার। এদিকে দেখতে পাচ্ছ আমার সন্টু পাখি, আমার সোনা ছেলে ঘুমাচ্ছে, এখনো ঘুম থেকে ওঠেনি। ভালো করে এইভাবে ডুবলে ডুবলে মুখটাকে এমনি জল দিয়ে ভালো করে ধুয়েছি। এবারে এই সাবানটা নিশ্চয়ই তোমরা দেখেছো, এটা গার্সুটা খুব ভালো ট্যান রিমুভ করার জন্য। এই সাবানটা খুব ভালো, একদিকে রাফ আর একদিকে স্মুথ। মুখটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। স্পটগুলো যেতে দেরিও আছে, এখন আস্তে আস্তে উঠবে কিন্তু, বাট ব্রণগুলো কিন্তু আমার পুরো কমে গেছে হর্তকিটা মাখার পর থেকে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Tata, bye bye, Radhe Radhe.